ইলেকট্রিক শক খেয়ে মৃত্যু হল এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিপুর পঞ্চায়েত এলাকার বড়ডাঙ্গা এলাকায়। মৃতার নাম রূপা গুই। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে রূপা দেবী তার ঘরের ফ্যানের লাইন দিতে গিয়ে হঠাৎই ইলেকট্রিক শর্ট খেয়ে মৃত্যু হয়, মেঝেতে পড়ে যান। ঘরের মেঝেতে জল জমে থাকার কারণে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনার পর এলাকায় ছড়ায় চাঞ্চল্য। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আমি জমের হাতে তুলে দিয়ে গেলাম দাদা, খাইয়ে ধুয়ে আমি জমের হাতে তুলে। আমি জমের হাতে দিয়ে গেলাম।
ওই পাশেরটা আধার কার্ডের আসল নকল হয়নি, জেরক্স বলো। এই অঘটনটা ঘটলো।
ঘটনাটা ঘটলো কালকে আমি রাত দশটার সময় বাড়ি এসেছি টোটো নিয়ে। আমার পাশের পড়শি মারা গেছে। আসছিলাম রাস্তায় ধরে ওই দাদা বললো যে মা মারা গেছে, কটা লোক নিয়ে ঘাটে যাবি? আমি বললাম দাদা আমি সন্ধ্যের সময় ফিরেছি, তাই আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে দুটো খাওয়া দাওয়া করে আমি বাড়িতে আসি, এসে এক্ষুনি যাবো। বাড়ি এসে খেয়ে দিয়ে আমি ছেলে বউ ডেকে নিয়ে আমি তিনজন আমি মায়ে যেয়ে খেয়ে আমি বললাম খেতে খেতে আমার শরীরটা ভালো লাগছে না, তাহলে আমি যাবো না। আমাকে জোর করে ঠেলে ফাটালো, বললো না গেলে বলে আসলে আবার ডাকতে আসবে, তা তুমি যাও। বারবার করে ঠেলে আমাকে দিয়ে ফাটালো। আমি টোটো নিয়ে গিয়ে শ্মশানে গিয়ে দুটো তিনটে কাঠই চিতায় চাপিয়েছি। তারপর বাড়ির থেকে আমার ভাইপোর কাছে ফোন করেছে, কে ফোন করেছে আমি সঠিক বলতে পারবো না। ভাইপো আমাকে ডেকে বলছে কাকা কাকিমা শর্ট খেয়েছে, শিগগিরই বাড়ি চলো। আমি বাড়ি ওখান থেকে টোটো নিয়ে উবুর মুখে মানে উবুর মুখে নিয়ে ছুটছি, টোটো আমি নিয়ে বাড়ি এসে আমি পাজা করে তুলে নিয়ে দুজনাকে নিয়ে আমি সঙ্গে সঙ্গে ওই গাড়ি টেনে নিয়ে আমি হসপিটালে চলে গিয়েছি। হসপিটালে যাওয়ার পর ডাক্তারবাবু দেখে আমাকে আর কোনো ভরসা দিইনি। আমি বাড়ি ছিলাম না, কী করে কী হয়েছে বলতে পারবো না। ওই ছেলে নিয়ে শুয়েছিল ঘরে,
ঘরের মেঝে তো স্যাঁতসেঁতে ভাব।
হ্যাঁ আমার ঘরে ওই যেরকম আছে ওরকমই।
তো এই যে সরকারি যে ঘর পাওয়া যায়, আপনারা তো পাননি?
সরকারি ঘরের জন্য আমি পড়াশোনা করেছিলাম,
সরকারির ঘর দেয় না।
হুম,
প্রথম চ্যানেলে আমার নামও এসেছিলো, বিডিএর থেকে লোক এসেছিলো, আমি বলেছিলাম। তারপরে সে ঘর আমার আসেনি আর হয়নি,
কী জন্য আসেনি?
সেটা আমি আর বলতে পারবো না।
ওই এখানে প্রধানকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, বলেছিলাম,
রাজনৈতিক মানে রাজনীতির পক্ষ থেকে কি বা যারা ঘর ইনকোয়ারি করে কোনো পয়সা এ পয়সা কড়ির ব্যাপারে এরকম কিছু পয়সা কড়ির ব্যাপার ট্যাপার ছিল, চেয়েছে এবং
আমি বলেছিলাম, বললো তোমার ঘর আসবে। ছবি বাড়ির লোক তুলে নিয়ে গিয়েছিল, ঘরের ছবি ঘর ঘরের ছবি তুলে নিয়ে গিয়েছিল বাড়ির লোককে দাঁড়
হ্যাঁ, ঘর দিইনি, ঘরের কথা আমি যেই বলি আর বলে আমরা বড় লোক, আমাদের ঘর দেবে না দিদি।
হুম,
করিয়ে। আমি তো আর সব সময় থাকতাম না বাড়ি, আমি কাজে বেটা ছিলাম, আমি কাজে যেতাম। বাড়ির লোক আমায় বলেছিল আমার ছবি তুলে নিয়ে গিয়েছে।
আপনাদের মেম্বার যে অভিযোগ করছে যে আপনারা নাকি একাধিকবার ঘর পাওয়ার যোগ্য, আর এলাকায় নাকি যারা টাকা পয়সা দেয় তারা ঘর পায়, আপনারা টাকা দিতে পারেননি বলে ঘর পাননি, এরকম কিছু এরকম কোনো সমস্যা?
আমি টাকা দিতে পারিনি বলে আমি কোনো ঘর পাইনি। হ্যাঁ, টাকা পয়সা দিতে পারিনি বলে আমি কিছু পাইনি।
এই জায়গাটার নাম?
এটা মেথির টাকা বড় টাকা পরে।
আপনারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? কোনো দল করেন?
না, আমি কোনো দলের সাথে যাইনি,
জাস্ট অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, টাকা দিতে পারেননি বলে ঘর পাননি।
হয়নি।
আপনার নাম?
আমার নাম প্রভাত গুই,
এই জায়গাটার নাম?
মেথির ডাঙ্গা বড়, এটা এখন বড় ডাঙ্গা বলে পরিচিত।
যে মারা গেছে তার নাম কি?
রূপা গুই
কে হয় আপনার?
আমার বয়স।
এইখানকার মেম্বাররা ঘরের বিষয় আমায় যখনই বলি, আরে পঞ্চায়েতে ঘর আসছে, তোরা সব জমা দিসনি, ঘর পাচ্ছিস নে, তোরা তো ঘর পাওয়ার উপযুক্ত, তোরা কি করিস, কোন পার্টিতে বেড়াস, কে তোরা কাকে ভোট this, তোদের কি বিষয়? তা বলে দিদি আমাদের এখানে হচ্ছে বাবা বলে কি না নিজের নামে সম্পত্তি না থাকলে ঘর হবে না। আমি বলি আমাদের দেশে তো ইন্তার ঘর দিচ্ছে, বাবার সম্পত্তি ছেলেরা বাস করবে, ছেলেরা পাবে, বাবার সম্পত্তি নামে করতে হবে, এ কোন ধরনের কথা? এবার বাবার তো নেই, ভাইদের তো কেনার ক্ষমতা নেই, ও তো ঘর বিনে বাস করতে পারছে না, ও সম্পত্তি কিনবে কি করে, ওর নামে সম্পত্তিটা হবে কি করে? তো এটা পঞ্চায়েতের লোক বোঝে না,
ওরা কি টাকা চাই?
ওটাও কি ওরা টাকা খাবে বলে বলে নাকি?
মানে এমন কি কেউ বলেছে যে ইনকোয়ারি করতে এসে বা পঞ্চায়েত থেকে টাকা দিয়ে ঘর পাওয়া গেছে এরকম? আপনি যে মেম্বার সে বলছে যে তৃণমূলের ও লোক বা প্রধান ওরা নাকি টাকা নিয়ে ঘর দেয় এলাকায়, এটা নিয়ে কি বলবেন?
সেটাও শুনেছি যে টাকা নিয়ে প্রধান বলে টাকা দিতে হবে তবে ঘর হবে, টাকা ছাড়া ঘর হবে না, টাকা আছে তোর তবেই ঘর পাবি।
এভাবে বলে, তারপরে টাকা দিতে পারিনি বলে ঘর পাননি।
হ্যাঁ, টাকা দিইনি বলে ঘর হয়নি।
আপনার নাম?
আমার নাম দীপালি হালদার,
যে মারা গেছে সে কে হয়?
ভাইয়ের বউ।
ঠিক আছে।
দাদা, বড়ডাঙ্গা পাড়ায় প্রভাত গুইয়ের গুইয়ের স্ত্রী রূপা গুই গতকাল রাত্রে ইলেকট্রিক শর্ট খেয়ে মারা যায়। তাদের ঘরবাড়ির অবস্থা খুব খারাপ। মৃত্যুর পরে তারা একটা অভিযোগ তুলছে যে সরকারি ঘরের নাম থাকা সত্ত্বেও তারা সরকারি ঘর থেকে বঞ্চিত। কি বলবেন আপনি?
দেখেন, যেহেতু রূপা গুই মারা গেছে, আমার কাছে খবর আছে এবং আমি জানতে পারি, এবং জানার পরে আপনারা যেটা অভিযোগ করছেন যে ওনার সরকারি পাওয়ার বাড়ি উপযুক্ত এবং যাতে বাড়ি পায়, সেক্ষেত্রে বলবো যে উনার আপাতত বাংলার বাড়ি প্রকল্পে উনার নাম কোনো নথিভুক্ত নেই, লিস্টে নাম নেই। যদি সেরকম পাওয়ার উপযুক্ত থাকে তাহলে সেই হিসাবেও উনাদের উচিত ছিল এবং এলাকার স্থানীয় মেম্বারের উচিত ছিল দেখার যে হ্যাঁ উনি পাওয়ার উপযুক্ত, সেই হিসাবে উনি দরখাস্ত বিডিওকে, ডিএমকে, এসডিওকে করে রাখতেন। উপযুক্ত বাড়ি পাওয়ার বললেই তো হবে না, সেই সময় সাপেক্ষের ব্যাপার আছে এবং ফান্ডেরও ব্যাপার আছে। সেই হিসাবে উনি যদি জমা দিত তাহলে নিশ্চয়ই উনি বাড়ি পেতেন। এবং আপাতত বাংলার বাড়ি প্রকল্প উনার নাম ছিল না আমার যতদূর জানা, এবং আমি লিস্টেও দেখেছি উনার কিন্তু নাম আপাতত উনার স্বামীর নাম এবং রূপা গুইয়ের নামও কিন্তু সেই বাড়ি প্রকল্পে নাম নেই।
কিন্তু এলাকার বিজেপি মেম্বার এবং আহ, বিরোধী দলনেতা তারা অভিযোগ করছে যে আহ, টাকা দিলেই ঘর পাওয়া যায়, নাহলে ঘর পাওয়া যায় না।
না দেখেন, বিজেপির যারা বলছেন বা বিরোধী দলের নেতা যারা বলছেন ভিত্তিহীন অভিযোগ বলছেন, তার একটাই কারণ আমি বলবো যে ওনারাই তাহলে উনার যে নরেন্দ্র মোদী আছে ওনাকেই বলুক না ওনারা যে যে পিএমওয়াই বাড়িটা উনি দিচ্ছিলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার বাড়ি প্রকল্পে যদি প্রকৃত গরিব মানুষকে যদি সেই বাড়ি যদি না দিতেন তাহলে কিন্তু আমাদের কিছু কিছু অসহায় মানুষ সেই ওইভাবেই না খেয়ে মরতো এবং বাড়িঘর চাপা পড়ে মরতো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই গরিব খুব দরদি মানুষ যারা রয়েছেন তাদের অসহায়ের পাশে দাঁড়িয়ে উনি বাংলার বাড়ি প্রকল্পে ওদের বাড়ি দিয়েছেন। এবং যারা অভিযোগ করছেন বিজেপির লোকজন তাদেরকে বলেন যে আপনাদের যে নরেন্দ্র দামোদর দাস মোদী রয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্টে, উনি দেওয়ার পরেও পিএমওয়াই পরবর্তীকালে বন্ধ করলেন কেন? ওনাদের কাছে এই কৈফিয়তটা জিজ্ঞেস করেন এবং কোশ্চেনটা করেন। যেহেতু কেন্দ্র সরকার দীর্ঘদিন যাবৎ তছরূপ করার পরেও অনেকজনকে ঘর বাড়ি দেয়নি এবং তারপরেও আমাদের রাজ্য সরকার প্রতিনিয়ত অবজেকশন করেছে এবং লিখিত আকারে দিয়েছে, তারপরেও কিন্তু পিএমআই ঘর ওনারা বন্ধ করে দিয়েছেন। এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদের বাংলার বাড়ি দিচ্ছেন, তাতে মানুষ খুবই খুশি। এবং আমি বলবো যে ওই পরিবার যদি পাওয়ার উপযুক্ত অবশ্যই থাকে, সেই অ্যাপ্লিকেশন করুক দপ্তরে দপ্তরে, নিশ্চয়ই খতিয়ে দেখা হবে এবং উপযুক্ত যদি থাকে পাওয়ার, সে বাংলার বাড়ি অবশ্যই পাবে।
মিতার পরিবারও কিন্তু একটা অভিযোগ তুলেছে যে ঘরে নাকি নাম, ঘরের লিস্টে নাম তাদের ছিল, নাম কেটে দেওয়া হয়েছে।
না, আমি প্রধান হওয়ার না আমি প্রধান হওয়ার পরে আপাতত তো লিস্টে দেখলাম ওনার স্ত্রী বা প্রভাত গুই ওনার কারো নামে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে নাম নেই।
এবং টাকাও নাকি চাওয়া হয়েছে।
এবং যে বা যারা বিগত দিনে বা বর্তমানে যারা টাকা চেয়েছে, যদি যে চেয়ে থাকে সে খুবই অন্যায়। যদি জানা যদি থাকে, আমার কাছে যদি কোনো লিখিত আকারে জমা পড়ে, তাহলে আমি ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। কে বা কারা টাকা চেয়েছে, যেটা চেয়ে থাকে খুবই অন্যায়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে বিনা কারণে প্রলোভন লোভ, যে প্রকার লোক দালাল দেখাতে পারে সেই প্রলোভনে পা দেবেন না। যদি কেউ টাকা পয়সা চেয়ে থাকে, আমাদের টোল ফ্রি নাম্বার আছে, অবশ্যই কমপ্লেন করবেন। এবং যদি কেউ চেয়ে থাকে সেটা ব্যক্তিগত তাদের ব্যাপার। এবার যদি চেয়েও থাকে, সে টোল ফ্রি নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করুক, অবশ্যই তাদের বিরুদ্ধে উপযুক্ত কঠোরতম শাস্তি ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম আর পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।